বাড়ি একটুখানি আগে, আর আমরা এইসব করছি, কেননা শরীর ভালো না আমার, তা না করারও উপায় নেই, কেননা সারা ঘর জল এত পরিমাণে হচ্ছে, আমি পরিষ্কার করতে পারবো না। তুইও করে বসে থাক। হয়েছে তো, লাভবেন নাকি লাভবেন না? এই যে করেছে দেখো কত সুন্দর করে আমার মেয়ে, দেখো, দেখেছো? লাফতে পারবি না ধরবো?
ধরিস না।
শুনো, ধরিস না, ওর মতন ও লাফুক। সোফার ওপরের কানাটায় পা দে, এই পাশের কানায়, ব্যাস ব্যাস। ফিলিংসটা কেমন ছিল? মানে আমার মাথা ঘোরাচ্ছে, দাঁড়া আমি আগে শুয়ে শুয়ে ব্লগ তুলি। আমি শুয়ে
আমি জীবনে উঠবো না এর উপরে আর।
ফিলিংস कैसा था?
এখান থেকে এইটুখানি দেখছি, কিন্তু উপরের থেকে দেখলে মনে হচ্ছে কত ছোট ছোট। এবার আমি এর উপর উঠতে পারবো।
ঠিক আছে না, তুমি আমার ছেলে না?
দেখো শুকায়।
ঠিক আছে ভাই,
পুরো শক্ত হয়ে গেছে হাত।
শিখি ধুয়া যায়। দেখো আমার মেয়ে কি সুন্দর করে দিল, আমার আর জল পড়বে না। এদিকে আসো মা, একটা হাম্পি খেয়ে নি। कैसा लग रहा है?
জীবনে কখনো কিছুতে উঠবো না।
নাগরদোলে উঠবি না?
লাইট অন করতেছে, এমনি চোখে দশটা দেখছি আমি।
হ্যালো ফ্রেন্ডস, এই যে ওপরে আমার মেয়ে উঠেছে কেন জানো? এই যে জল পড়ছে এখান থেকে প্রচণ্ড, আর টিভিটাও নষ্ট হয়ে গেছে জল পড়ে, যার জন্য টিভি মিস্ত্রি আজকে আসার কথা ছিল, আমি ডাকিনি, কারণ আবার জল পড়লে আবার নষ্ট হয়ে যাবে। ওই জায়গাটায় এখন এই যে ব্যবস্থা করবো আর আমি মিলে, কেননা ঠিক আছে। আমার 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 যে সবাই বলে না ছেলে নেই দুটো মেয়ে, তাদেরকে বলছি আমি, ছেলে লাগে না গো, মেয়েকে ছেলে বানানো যায়। আর মেয়ে হচ্ছে সব কিছু করতে পারে, একটা ছেলের কাজও করতে পারে, রান্নাবান্নাও করতে পারে, মাও হতে পারে, ভালো বউও হতে পারে, মেয়ে সব পারে। আমার মেয়ে করে দেখাবে বল।
মা হাত দেখো।